সিলেটের জালালাবাদ সেনানিবাস। ভোরের আলো কেবলই ফুটতে শুরু করেছে। স্নিগ্ধ এক সকালের সূচনা। আধার সরে গিয়ে প্রভাতের বিস্তার হবে ধরণীতে। লাল আভা আকাশে বিদ্যমান। এই আভা ধীরে ধীরে মুছে ফেলবে উজ্জ্বল আলোক রশ্মি। বাইরে ইঞ্জিন থাপ করে থেমে গেছে। হাতের গ্লাভস খুলে পেছনে ঘাড় ফিরিয়ে মৃদু স্বরে বলে উঠল, সুপ্রভাত আমার কোমলমতি সুশ্রী মায়াবিনী। ঠোঁট এলিয়ে হাসি দিল ইসমা খাতুন। নির্জন রাস্তা, নতুন সকালের আগমন। একজোড়া দম্পতি প্রাণ খোলা হাসি বিনিময় করে রাস্তায় দাঁড়ালো। সন্ধ্যার পর ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে মেজর উসামা আর তার স্ত্রী ইসমা খাতুন। রাতের খাবার রেস্টুরেন্টেই খেয়েছে। এত বড় রাত তারা বাইকে চড়ে বেরিয়েছে। ইসমার ঘুম পেলে স্বামীর কাঁধে মাথা রেখে ঘণ্টাখানেক ঘুমিয়েছে। আর মেজর খন্দকার বাইক নীরব জায়গায় থামিয়ে নিজের শক্তপোক্ত কাঁধে স্ত্রীর মাথা রেখে দিয়েছে। কোথাও একটু থেমে চা পান করেছে, কোথাও একটু থেমে চিপস বিস্কিট খেয়েছে। তারপর নর্মাল স্পিডে বাইক চালিয়ে জালালাবাদ আসতে আসতে ভোর হয়েছে। দারুণ একটা রাত উপভোগ করেছে ইসমা। ক্যাপ্টেন রিয়াদ আরেকজন সৈনিক এগিয়ে আসলো। কুশলাদি বিনিময় করে তারা বাইকের পেছন থেকে বেঁধে রাখা ব্যাগ রশি থেকে ছাড়িয়ে কোয়ার্টারের দিকে যেতে লাগলো। দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম, ছোট্ট একটা রান্নাঘর, একটা বারান্দা, একটা ওয়াশরুম আর একটা ওয়াশরুম রয়েছে ড্রয়িং রুমের সাথে। গোছানো পরিপাটি বিছানা, সুন্দর আসবাবপত্র। ইসমাকে এখানে আনার আগেই মেজর খন্দকার সব গুছিয়ে রেখেছে। নামাজের খুব অল্প সময় আছে। দুজন ঝটপট অজু করে ফজরের সালাত আদায় করে নিল। তুমি খুব ক্লান্ত, শুয়ে থাকো, আমি নাস্তা নিয়ে আসি। নাস্তা খেয়ে তারপর ঘুমাবে। আপনি তো সারা রাত একটু ঘুমাননি, আমার চেয়ে বেশি ক্লান্ত তো আপনি। এর চেয়েও আরো বেশি জার্নি করার ক্ষমতা আমাদের আছে আলহামদুলিল্লাহ। তোমরা মেয়েরা অল্পতেই দুর্বল হয়ে যাও। ঠিক বলেছেন, আসলেই আমার ক্লান্ত লাগছে এখন। তবে রাতের বাতাসের সাথে পাল্লা দিয়ে বাইক ছুটিয়ে মাইলের পর মাইল রাস্তা পাড়ি দিব কোনোদিন ভাবতেও পারিনি। অনেক কিছুই আমাদের ভাবনার বাহিরে থাকে, যা চমক প্রদত্ত হয়ে থাকে, ধরা দেয় সঠিক সময়ে। তুমি যখন আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছিলে তখন অন্ধকারের কালো শূন্যতার মাঝেও পূর্ণতা পেয়েছি। তাই পূর্ণতা আমার কাছে। তুমি পূর্ণময়ী, কেশবতী, মায়াবিনী, স্নিগ্ধময়ী, স্বচ্ছ মনের এক রমণী। মোশাররফ খন্দকার কল করে খবর নিলেন ছেলে আর ছেলের বউ ঠিকঠাক ভাবে পৌঁছেছে কিনা। ওসামা বের হতে হয়নি, ক্যাপ্টেন রিয়াদই নাস্তা দিয়ে গেছে। দুজন নাস্তা করে নিল। তুমি ঘুমাও, আমি আসছি, দেখা করে আসি সবার সাথে, একটু বিশ্রাম করে নিন।
না গো, সিক্রেট মিশনের জন্য মিটিং করতে হবে, আমার জন্য সবাই অপেক্ষারত। তাহলে কখন আসবে? দু ঘন্টার মতো লাগবে। আসার সময় বাজার নিয়ে আসবে। না, দুদিন পর রান্নার কাজে হাত দিবে। তোমাকে নিয়ে বের হব, রান্নার জন্য যা যা লাগবে নিয়ে আসবো। আমি আসতে দেরি হলে ভয় পেও না, ঘুম ভেঙে গেলে ছোট করে একটা টেক্সট দিবে। বোরিং লাগলে বাড়িতে ফোন করে কথা বলবে। আচ্ছা, চিন্তা করবেন না। ইসমার কপালে চুমু এঁকে মেজর খন্দকার বের হয়ে গেল। এই সকাল কারোর জন্য স্বস্তি, আবার কারোর জন্য তীব্র অস্বস্তি, লজ্জা এবং হাহাকার। জরিনা হাউমাউ করে কাঁদছে। সুমি প্রেমিকের সাথে রাতে পালিয়ে গেছে। বিয়ের আগে এক ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই ছেলের সাথেই সংসার পাতার জন্য এই সংসারে এবং সন্তানকে ছেড়েছে। জরিনার কান্নার আশেপাশের মানুষেরা ভিড় জমিয়েছে। রাহাতের বাড়িতে এমন ভিড় জমেছিল ইসমা যেদিন রাহাতের পঞ্চাশ হাজার টাকা ছিঁড়ে রাহাতের মুখে ছুড়ে দিয়েছিল, পায়ের স্যান্ডেল খুলে রাহাতকে সবার সামনে পিটিয়েছিল, সেই দিন অনেকে ইসমার পক্ষ হয়ে কথা বলেছে, কেউ বিপক্ষে। যারা ইসমার দেমাগ নিয়ে নাক মুখ কুঁচকেছে তারাই আজ রাহাতের বাড়িতে দাঁড়িয়ে সুমির নিন্দাচার করছে আর ইসমার প্রশংসা করছে। মানুষের মুখের কোনো ব্রেক নেই, যখন যা বলে শান্তি পায়। সবাই বলাবলি করছে নিজের ছোট ছেলেকে রেখে এমন জঘন্য কাজ কিভাবে করলো? এই প্রশ্নের উত্তর কে দেবে? রাহাতের মাথায় হাত। তিন লাখ টাকা ঘরে ছিল, সুমি সেগুলো চুরি করে সাথে নিয়ে গেছে। ঘরে স্বর্ণের গহনা সব উধাও, জরিনার গহনাও চুরি করেছে। সুমি চলে গেছে, তাতে আফসোস থাকবে দূরে থাক, উল্টো রাহাতের খুশি ধরে না। তবে সমস্যা হলো টাকা পয়সা আর গহনাগুলোর শোক। পাড়া প্রতিবেশীর কটাক্ষের ভয়ে লজ্জা লাগছে বের হতে। সবাই আজ ইসমার নাম নিয়ে স্মরণ করছে। ইসমা এই ছিল, ওই ছিল, ইসমা ভালো মেয়ে ছিল, ইসমা মরে গেলেও এই কাজ করতো না। আর সুমি সন্তান রেখেও অবৈধ সম্পর্ক করেছে এবং পাপের কলসি পূরণ করেছে। এইসব কথা বলে মানুষ ছি ছি করছে। মাজেদা খানম দেখে আবারও চলে গেছে। ফোন করে ইসমার মায়ের কাছে খবর পৌঁছে দিল। জরিনা হুঁশ হারিয়ে সত্য কথা মুখ দিয়ে বের করে ফেলেছে। সেই দিন ইসমার নামে মিথ্যা বলে রাহাতকে দিয়ে মার খাইয়েছে। সাথে এও বলেছে ইসমা যেদিন রাইহানকে পানি থেকে উঠিয়েছিল মারতে চায়নি, সুমি আর জরিনা মিলে মিথ্যা অপবাদ দিয়েছে। রাহাত যেন অন্য গ্রহে চলে গেছে। মায়ের মুখ থেকে নিঃসৃত বাক্যালাপ শুনে এক চাপা দেওয়া সত্য অতীত উন্মোচিত হলো রাহাতের কাছে। হায় রে কপাল, এই মিথ্যা শুনেই ইসমাকে শেষবারের মতো আঘাত করেছে। শুধু হাত দিয়ে আঘাত করেনি, মুখ দিয়েও খোঁটা দিয়েছে। সন্তান দানে অক্ষম এই কথাটা রাহাতও বলেছে। ইসমাকে একসময় নিঃস্ব করেছিল রাহাত, আজ সেই রাহাত হলো নিঃস্ব। আর ইসমা কোনো এক পুরুষের চোখের শীতলতা। এই কষ্ট রাহাত কাকে দেখাবে? সিলেট জালালাবাদ ক্যান্টনমেন্ট। মেজর উসামা হাঁটছে। সে একা হাঁটছে না, সাথে তার অর্ধাঙ্গিনী রয়েছে। ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে ইসমাকে দেখাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। ইসমা দেখে দেখে প্রশ্ন করছে আর ইসমার স্বামী একটা একটা করে উত্তর দিচ্ছে। মূল ফটক থেকে দুজন সেনা সদস্য বড় বড় চোখ দিয়ে মেজরকে হাসি হাসি মুখে পাশে ম্যাডামকে নিয়ে হাঁটতে দেখে উসখুস করছে। উসামা তেড়া চোখে দুজন সৈনিকের দিকে এগিয়ে আসলো। চোখ দিয়ে গিলে ফেলবে নাকি? না স্যার, চোখ দিয়ে কি আর গেলা যায়? তাও আবার আস্ত মানুষ, আবার হলো আমাদের স্যার। এমন ধূর্ত কাজ জীবনেও করব না। কি বলতে চাইছো? স্যার, ম্যাডামকে নিয়ে আজ দু মাস হয়েছে সিলেটে এসেছেন, আজ প্রথম ক্যান্টনমেন্টে এসেছেন। আমরা আপনাকে আর ম্যাডামকে একটু আপ্যায়ন করতে চাই। প্লিজ স্যার, না করবেন না। আমাকে সকলে দেখো, সকালে দেখো, সন্ধ্যায় দেখো, রাতে দেখো, কই কোনোদিন তো আমাকে এভাবে আপ্যায়ন করতে চাওনি। ভুরু নাচিয়ে মেজর জিজ্ঞেস করলো, স্যার আপনি তো আমাদেরকে আপ্যায়ন করেন, আমি কিভাবে আপ্যায়ন করি? ম্যাডামের সামনে দেখাবো কি করে? বলতে পারলে দেখাতেও পারবে। উল্টোপাল্টা কাজ করে পানিশমেন্ট পেতে হয়, ওইটাকে আপ্যায়ন বলছো? সুতরাং কিভাবে আপ্যায়ন করি দেখিয়ে দাও। না না স্যার, এ হয় না, এ না হলে ওইসব হবে, ওই না হলেও হবে, ও না হলে হবে। না না স্যার, তোমাদের ম্যাডামকে দেখিয়ে দাও কিভাবে আপ্যায়ন করা হয় তোমাদেরকে। না স্যার, ম্যাডামের সামনে পারবো না। তোমাদেরকে দাওয়াত রইল, শুক্রবারের জুম্মার নামাজ পড়ে আমার সাথে কোয়ার্টারে চলে যাবে, সাথে আরো কয়েকজনকে নেবে। দুজনের চোখে মুখে কি উত্তেজনা। কৃতজ্ঞতা জানিয়ে বলো, অনেক দিন পর দাওয়াত পেলাম, কবে যে শুক্রবার আসবে। মেজর খন্দকার স্ত্রীর হাত ধরে পা চালিয়ে বলল, আমার খাতুন চিপস খাই, বেড়াতে গেলে কিছু নিতে হয়, খালি হাতে আবার চলে যাবে না, তবে তোমাদেরকেও খালি মুখে ফেরাতে পারবো না। দুই বস্তা চিপস নিয়ে যাব স্যার। দুই বস্তা লাগবে না, প্রতিজন একটা করে চিপস নিলেই হবে। না স্যার, চিপসের বস্তা নিয়ে যাব। ঘাড় ঘুরিয়ে মেজর মজার ছলে বলল, বস্তা এত বড় আনবে যেন তোমার মতো একটা শরীর ঢুকতে পারে। কেন স্যার? বস্তায় ঢোকাবো তোমাদের, তারপর অফিসারদের হাতে তুলে দিব।
না স্যার, বস্তা নিব না। Good boy. কি দেখছো বোকা খাতুন? আপনি সবার সাথে এভাবে কথা বলেন? হ্যাঁ, সবার সাথে, বিশেষ করে যারা নতুন জয়েন হয় তাদের সাথে আরো খোলামেলা কথা বলি। এখানে মিলেমিশেই থাকতে হয়, আমরা সবাই মিলে একটা পরিবার। কখনো নিজেরা রান্না করি, কখনো সময় পেলে পরিবারের সাথে আলোচনা করি, আবার একসাথে বের হই। ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে ওরা এখন হাঁটছে সবুজ গাছের নিচে। বিকালের ঠান্ডা ঠান্ডা কোলাহল ছাড়া নীরব পরিবেশ। মেজরের ঠোঁটে হাসি দেখা গেল। ইসমা প্রশ্নাত্মক চোখে তাকিয়ে আছে। হাসছেন কেন আপনি? শুনতে চাও? হ্যাঁ অবশ্যই। ওই দেখো, সাইকেলে করে একজন আসছে। সেনা পোশাকে একজন সাইকেল নিয়ে এই রাস্তায় আসছে, তার কথা বলছেন? হ্যাঁ, দেখো ও কি কি করে এখন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা এখন তোমার? আলহামদুলিল্লাহ ভালো। ম্যাডামকে নিয়ে ঘুরতে বের হয়েছেন? পায়ে হেঁটে আর কতক্ষণ ঘুরবো? ম্যাডাম ডাকছো, স্যার ডাকছো, আবার সাইকেলে চড়ে বসে আছো? সাইকেলটা একটু দিলেও তো আরাম করে ঘুরতে পারি। কি আর করার আছে, পোলাপান সম্মান করে না। স্ত্রী নিয়ে বের হয়েছি, কখন থেকে হাঁটছে আমার ওয়াইফ, অথচ কেউ সাহায্যও করে না। হন্তদন্ত হয়ে সৈনিক সাইকেল থেকে নেমে গেল। স্যার, ম্যাডামকে নিয়ে ঘুরে আসুন, আমি অন্য উপায়ে চলে যাব। ধন্যবাদ তোমাকে। এখন সেনানিবাসের আশেপাশে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের ম্যাডামকে দেখাবো। আচ্ছা স্যার, আমারও ভালো লাগছে আপনাকে উপকার করতে পেরে। মেজর ওসামা খন্দকার সাইকেলে বসে ইশারা করলো ইসমাকে পেছনে বসতে। আপনি এমন করলেন কেন তার সাথে? ডিউটি ফাঁকি দিয়েছে তাই এভাবে শিক্ষা দিলাম। এখন দুই মাইল রাস্তা হেঁটে হেঁটে যাবে, আবার আসবে। হেঁটে যাবে কেন? গাড়ি দিয়ে যাবে? না, হেঁটেই যেতে হবে। মূল ফটকে কর্নেল বসে আছে, দেখা মাত্রই আদেশ জারি করবে। কোনো যানবাহনে না উঠে হেঁটে হেঁটেই যেতে হবে। আপনি তো দুষ্টুও বটে। ঠিক বলেছ, তবে আমার দাদিও বলতো আমি দুষ্টু। দুষ্টু হলেও সীমা অতিক্রম করি না। সেনানিবাসের সামনে একজন মহিলা তার পাঁচ বছরের বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। মহিলার সিঁথিতে সিঁদুর আর হাতে শাখা দেখে বোঝা যাচ্ছে তারা হিন্দু। উসামা খন্দকারের গায়ে পোলো শার্ট আর সাদা প্যান্ট। ইউনিফর্ম পরা থাকলে মহিলা বুঝতে পারত তার সামনে একজন সেনা সদস্য দাঁড়িয়ে আছে। অতি ভদ্রতার সহিত মেজর প্রশ্ন করলো, দিদি এখানে কিছু দরকার আপনার? এত সুন্দর করে দিদি ডাকায় সুজাতা চ্যাটার্জির নামের নারীটি অবাক হয়ে গেল। পাঁচ বছরের বাচ্চা ছেলে নন্দন সে মায়ের নীরবতায় বলে ফেলল, আমি একটু সেনানিবাসে যেতে চাই, আমার খুব ইচ্ছা ভেতরে যাওয়ার। বাচ্চাটির মা বলল, ও প্রতিদিন এখান দিয়ে যাওয়ার সময় বায়না ধরে ভেতরে ঢুকতে। ওর বাবা বুঝিয়ে নিয়ে যায়, কিন্তু আজ আমার কথা শুনছেই না। বাচ্চাটার মাথায় হাত দিয়ে মেজর খন্দকার জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি বাবু?
আমার নাম নন্দন, আর তোমার নাম? আমার নাম হলো উষামা খন্দকার। তুমি যাবে আমার সাথে? কোথায়? যেখানে যেতে চাইছো সেখানে। বাচ্চাটা খুশি হয়ে গেল। মেজর আবারও ভদ্রতার সহিত সুজাতার উদ্দেশ্যে বলল, দিদি, আমি একজন মেজর, আপনারা ভেতরে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সুজাতা বিস্মিত, অবাক চোখে তাকিয়ে আছে সামনে দাঁড়িয়ে থাকা লম্বা চওড়া পুরুষটার দিকে। মেজর আবারও বলল, ও হলো আমার মিসেস, আপনি আমার মিসেসের সাথে হেঁটে আসুন। ছোট্ট নন্দনের খুশি দেখে আর কে, সে মেজরের হাতটা ধরে ঘুরছে। মেজর উষামা খন্দকার একজন সৈনিকের মাথা থেকে ক্যাপ খুলে নন্দনের মাথায় পরিয়ে দিল। নন্দন খিলখিল করে হাসছে। নন্দনের মা সুজাতার চোখে জল এসে গেছে। ইসমা নতুন ভাবে মেজরের কিছু গুণাবলী পরখ করছে। নন্দনের হাত ধরে মেজর পুরো সেনানিবাস ঘুরিয়েছে। ছোট নন্দন আজ সেনানিবাস দেখেছে এবং সৈন্যদের আদর পেয়েছে। কেউ চকলেট খাওয়াই খাওয়ার জন্য টাকা দিয়েছে, কেউ আদর করে নাম জানতে চেয়েছে, কেউ আবার সেনা ক্যাপ পরা নন্দনের মাথায় সাথে হাসি মুখে ছবি তুলেছে। যাওয়ার সময় সুজাতা কৃতজ্ঞতা জানাতে ভুলল না। আর নন্দন মেজরের কোমর ধরে ফিসফিস করে কিছু বলে গেছে, যা সুজাতা বা ইসমা কেউ শোনেনি। নন্দন আর সুজাতাকে বিদায় দিয়ে ইসমা সাইকেলের পেছনে চেপে বসলো। বিশ পঁচিশ মিনিট পর মাগরিবের আজান দিবে। সাইকেলের চাকা একটু দূরে যেতেই ইসমা উৎসাহিত গলায় বলে উঠল, একটু ধীরে ধীরে সাইকেল চালান। কেন গো? সামনে একদল সেনাবাহিনী কাঁধে রাইফেল ঝুলিয়ে হেঁটে আসছে। মাশাল্লাহ, কি সুন্দর লাগছে। এর আগে এর একসাথে একজন সৈনিক দেখেনি একসাথে। এতজনের পর একজনের পর একজন সিরিয়াল বজায় রেখে চলেছে। একে একে সবাই মেজরকে স্যালুট করলো। মেজরের মনে হঠাৎ করে কিছু একটা উকি দিল। জোরে জোরে বলতে লাগলো, কারার ওই লোহার কপাট, কারার ওই লোহার কপাট, ভেঙে ফেল ভেঙে ফেল রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি, কারার ওই লোহার কপাট, কারার ওই লোহার কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর বেধি, কারার ওই লোহার লোহার কপাট, কারার ওই লোহার কপাট, গাজরে বাজনা বাজা। আর কে মালিক কে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে কে, হা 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 পাই হাসি, হা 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 পাই হাসি। সবগুলো সৈনিক এক পা মাটিতে স্থির রেখে আরেক পা ধপধপ করে মাটিতে ওঠানামা করছে। রাইফেলের নিচের অংশ পিচ ঢালা রাস্তায় বাড়ি দিয়ে শব্দ তুলছে। একে একে প্রত্যেকে নিজ নিজ রাইফেল রাস্তার ঘর্ষণ তৈরি করছে। মেজর ওসামা খন্দকার সাইকেলে দিয়ে ঘুরছে এক রাস্তা বরাবর। তার পেছনে বসা ইসমা খাতুন, যে বর্তমানে একটা মোহে চলে গেছে। এক বিদ্রোহী গান শেষে মেজর একজন গর্জন তুলল, হাত ওপরে উঠিয়ে চিৎকার করে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। সৈনিকরা পূর্ণ উদ্যমে গলার তেজ বাড়িয়ে উঁচিয়ে বলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। গোধূলির লগ্ন শেষ। কমলা রঙের সূর্য অস্তকালে সাক্ষী হলো এক মহা স্লোগানের। সিলেটের আকাশ বাতাস মুখরিত হলো সেই ধ্বনিতে। বাতাসে বাতাসে ছড়িয়ে পড়েছে স্লোগানের স্লোগানের প্রফুল্লতা। এ যেন স্লোগান নয়, যেন নিজের মাঝে শক্তি অর্জন এবং শত্রুর চোখে ভয় সঞ্চারের প্রকট সত্য নির্মাণের প্রাচীরের দৈর্ঘ্য। মেজর আগের মতোই রাউন্ড দিতে দিতে বলল, I am true Muslim, my prophet my prophet and leader Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একজন খাঁটি মুসলিম, আমার নবী এবং নেতা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈনিকরাও রাইফেল নাচিয়ে নাচিয়ে পা তুলে তুলে মাটিতে রেখে বুকে হাত দিয়ে বলতে লাগলো, I am true Muslim, my prophet and leader Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাইফেল আর পায়ের বুটের দুটো ধাতব পদার্থের মিশ্রণে সৃষ্ট হয় এক ঐশ্বরিক আওয়াজ। প্রতিটা সৈনিকের চোখে উচ্ছ্বাস, মুখে ধ্বনি, বুকে হাত। তারা এখনো পিচঢালা রাস্তায় পায়ের বুট আর রাইফেল দিয়ে আওয়াজ তুলেছে। মসজিদের মিনার থেকে আজান ভেসে আসছে। দুইটা সেনাবাহিনীর জিপ থেকে নেমে আসলো অফিসার, জেনারেল, কর্নেল। তারা সবাই স্লোগানে যোগ দিল। সবাই একসাথে সঙ্গীত গাইল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তারপর একসাথে পঞ্চাশ ষাট জন সেনাবাহিনী জোরে জোরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু। কোথায় হারিয়ে গেল বোকা খাতুন? হারিয়ে নিয়ে গেছে নামায়? এখানে ঘুরে আছি আমি। তুমি আমার প্রিয়তমা, আপনি আমার রিয়েল হিরো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে বন্ধা নারীর কোলে আলোর ছটা, লেখিকা আমাতুর রব তাসনিম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পটির পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।